দিনে দিনে বেড়ে চলেছে পথ দুর্ঘটনা। কাপা ট্রাফিকের পক্ষ থেকে পথচারীদের প্রতি প্রতিটা মুহূর্তে বারবার সচেতন করার পরও প্রায়শই দেখা যায় বাইক আরোহীরা মাথায় হেলমেট না দিয়েই গাড়ি চালিয়ে যাচ্ছেন, কিংবা একটি স্কুটিতে তিনজন চারজন বসে যাচ্ছেন। আবারও দেখা যায় গাড়ির গতিবেগ অসম্ভব বেশি, কানে রয়েছে মোবাইল ফোন। এই সমস্ত কিছু থেকে বাইক চালানোর সময় বিরত রাখতে আজ নৈহাটির অরবিন্দ রোডে এক পথনাটিকার আয়োজন করা হয় ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এবং কাপা ট্রাফিক গার্ডের প্রচেষ্টায়। যমরাজ, চিত্রগুপ্ত ও সেনাপতির সাজে ট্রাফিক আইন সম্পর্কে মানুষকে সচেতন করতে হেলমেট প্রদানও করা হয়। সমগ্র অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ACP traffic Rajshri Shankar Banik, Kapa traffic inspector Qutubuddin Baktiya, ASI Swapan Kumar Bera, Hitulal সরকার সহ অন্যান্যেরা। ব্যুরো রিপোর্ট, NN বার্তা।
চিত্রগুপ্ত, পেছনে একটুখানি নজর তো কোনো
আজকে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে কাপা ট্রাফিক গার্ড এই নতুন উদ্যোগটা নিয়েছে, যেখানে আমরা একটা পথ নাটকের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে যে ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন, সেগুলো সম্পর্কে আমরা সচেতন করলাম। আপনারা সবাই জানেন যে আজকালকার দিনে পথ দুর্ঘটনার বিষয়টা মানে কতটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই স্বাভাবিক শব্দটার আড়ালে লুকিয়ে আছে কত পরিবার ভাঙার গল্প, কত মা বাবার চোখের জল। আমরা কিন্তু সেগুলোকে ভাবি না। তো আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষকে এই অরবিন্দ রোডে নৈহাটি স্টেশনের সামনে সতর্ক করলাম, তাতে যারা হেলমেট পরে চলে, এছাড়াও যে সিট বেল্ট আছে সেগুলো তারা মেনে চলে, ট্রাফিক রুলস এবং নিয়ম যেগুলো রয়েছে সেগুলো যেন তারা মেনে চলে।
স্যার, বলছি, ব্যারাকপুর পুলিশ কমিশনারের উদ্যোগে বিভিন্ন সময় ট্রাফিক নিয়ে সতর্কতা করা হয়। এক অভিনব কায়দা দেখা গেল, যেখানে যমরাজকে সাজিয়ে তাকে পথনাটকে সাজিয়ে মানুষকে বার্তা দেওয়া হচ্ছে। কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা খুব সুন্দর একটা উদ্যোগ। যমরাজ এবং চিত্রগুপ্তের মাধ্যমে আজকে আমরা এই পথনাটকটা করলাম। যারা এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে আমি অ্যাপ্রিসিয়েট করছি। আমার দুপাশেই দুজন আছে, খুব সুন্দর হয়েছে তাদের নাটকটা এবং সাধারণ মানুষেরও খুব ভালো লেগেছে, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করছে। তো এই ধরনের উদ্যোগ আমরা আগামী দিনেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে নেব।